আজ ত্রিপুরার বিধানসভা অধিবেশন বসছে। অপেক্ষায় কর্মচারী এবং বেকারত্ব। কি রয়েছে তাদের আশায়? কত পার্সেন্ট ডিএ পাবে কর্মচারীরা এবং বেকারত্বের জন্য নতুন চাকরির সুযোগ কি আসবে? রাজ্যে অপেক্ষায় রয়েছে চাকরি প্রার্থীরা, যাদের এখনও মেরিট লিস্ট প্রকাশ হয়নি। অনেকেই রয়েছে যারা এখনও অফার পায়নি। তার মধ্যে টেট পাশ করা, TET one, TET two যারা রয়েছে দু হাজার সাতচল্লিশ জন, তাদের কবে অফার দেওয়া হবে? এবং স্পেশাল এক্সিকিউটিভ যারা বহু প্রতীক্ষিত, যাদেরকে অনেক দিন ধরে অপেক্ষা করা হচ্ছে, তাদের কি হবে? এবং সরকারি কর্মচারী অর্থাৎ রাজ্যের কর্মচারীরা তারা কত পার্সেন্ট ডিএ পাবে, তাদেরকে কত পার্সেন্ট ডিএ দেওয়া হবে? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এখনও বকেয়া বাকি। Central government three percent দিয়ে দিয়েছে, টোটাল ফিফটি এইট পার্সেন্ট হলো, কিন্তু রাজ্য সরকার দিয়েছে থার্টি থ্রি পার্সেন্ট। এই অক্টোবরের একত্রিশ তারিখ last time, last date. এবার কত পার্সেন্ট ডিএ দেওয়া হবে? ল্যাপস হয়ে যাবে তারপর একত্রিশ তারিখের পর সমস্ত ডিএ আর থাকবে না, অর্থাৎ চাইলেও দিতে পারবে না। তাই কর্মচারীরা অপেক্ষায় রয়েছে যে তাদের ডিএ কত পার্সেন্ট দেওয়া হবে এবং দুর্গাপুজোর আগে কর্মচারীদের মুখ কি হাসবে? দশ থেকে বারো পার্সেন্ট কি দেবে রাজ্য সরকার? এই নিয়ে চুলচেরা বিশ্লেষণ আলোচনা হচ্ছে, কিন্তু কেউ কেউ চাইছে তো পনেরো পার্সেন্ট। ডক্টর মানিক সাহা তো একবার বারো পার্সেন্ট ডিএ দিয়ে ইতিহাস তৈরি করেছিলেন, কিন্তু এবার কি করবেন সেটাই অপেক্ষায় রয়েছে। আজ সেই ডিএ বিধানসভায় দাঁড়িয়ে ঘোষণা করতে পারেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তবে কত টাকা দেবেন, কত পার্সেন্ট ডিএ দেবেন, সে অপেক্ষায় আরও কিছুক্ষণ আমাদের থাকতে হবে। এবং রাজ্যের বেকারত্ব, তারা অপেক্ষায় রয়েছে, তাদের জন্য নতুন কর্মসংস্থান কি রয়েছে, নতুন কর্মসংস্থান কি নেওয়া হবে। এসটিজিটি, এসটিপিজিটি অলরেডি পরীক্ষার ডেট সহ ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে এবং তারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে। বাকি আরও রয়েছে যারা এখন পর্যন্ত ফর্ম ফিল আপ করেও পরীক্ষায়ও বসতে পারেনি। তার মধ্যে আমাদের ফায়ারম্যান অর্থাৎ ফায়ার ব্রিগেড অগ্নি নির্বাপক দপ্তরে যারা রয়েছে তাদের কি হবে, স্পেশাল এক্সিকিউটিভ যারা রয়েছে তাদের কি হবে, এই নিয়ে যখন রাজ্য জুড়ে চিন্তা ভাবনা আলোচনা চলছে, কিন্তু আর বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাজ্যের মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরকে নতুনভাবে উদ্বোধন করবেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি আসছেন ত্রিপুরায়, কিন্তু তার আগে বেকারত্বের মুখে হাসি ফুটতে যাচ্ছে কি? বেকারত্বের জন্য নতুন চাকরির কোনো সম্ভাবনা থাকবে? বিধানসভায় কি ঘোষণা দেবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা?
এই সাত বছরে একুশ হাজার চাকরি হয়েছে আউটসোর্সিং বাদ দিয়ে। অর্থাৎ এবার কি নতুন চাকরি আরও কিছু ঘোষণা হতে পারে? বেকারত্ব দুর্গাপুজোর আগে কি হাসতে পারে? নতুন যাদেরকে চাকরি দেওয়া হয়েছে তাদেরই বা কী হবে, কিংবা তারা কি কত পার্সেন্ট ডিএ পাবে? আর যাদের এখনও রেজাল্ট দেওয়া হয়নি তাদের রেজাল্ট কবে দেওয়া হবে? প্রত্যেকটা বিষয় নিয়ে একের পর এক আলোচনা চলছে, চলছে বিশ্লেষণ চলছে রাজ্য জুড়ে। কত পার্সেন্ট ডিএ দেওয়া হবে এবং বেকারত্বের জন্য কি হবে, আজ বিধানসভা অধিবেশনেই সেই বিষয়গুলো পাওয়া যাবে। যেহেতু আগামী তেইশে সেপ্টেম্বরও বিধানসভা অধিবেশন থাকবে, এই দুদিনের মধ্যে যে কোনো একদিন তো এই ঘোষণাগুলো হবেই। বহু অপেক্ষা, বহু প্রতীক্ষার পর কি বেকারত্ব এবং কর্মচারী দুর্গাপুজোর আগে হাসতে যাচ্ছে? খুশির খবর নিশ্চয়ই করে আসবে তো, এই অপেক্ষায় রাজ্যবাসী। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।